হে প্রিয় অর্জুন, মুক্তির পথ অন্য কোথাও নয়, সে তোমার দৈনন্দিন কর্মের মধ্যেই। তুমি যদি তোমার ধর্ম অনুযায়ী চলো, তুমি মুক্তি থেকে কখনো দূরে নও। কর্ম এবং জ্ঞান এ দুটি যেন সূর্য ও তার আলো, একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। কর্ম দেয় গতি আর জ্ঞান দেয় দিশা। যে মানুষ কর্ম করে কিন্তু জ্ঞানের আলো পায়নি, সে যেন চোখ বাঁধা নাবিক, যে দিক জানে না। আর যে মানুষ জ্ঞান অর্জন করেছে কিন্তু কর্মহীন, সে যেন বীজ আছে কিন্তু মাটি পায়নি। হে অর্জুন, আমি তোমায় বলেছিলাম কর্ম করো, কিন্তু ফলের আসক্তি ত্যাগ করো। এই ত্যাগ তখনই সম্ভব যখন তোমার অন্তর জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়। জ্ঞানই সেই প্রদীপ যা অন্ধকার দূর করে। অজ্ঞানই আসক্তির মূল। কারণ অজ্ঞান মানুষ ভাবে আমি কর্ম করছি, আমি ফল পাব। কিন্তু জ্ঞানী জানে কর্মের কর্তা আমি নই, কর্তা হলো সেই পরম চেতনা যিনি সব কিছু পরিচালনা করছেন। যখন এই জ্ঞান তোমার হৃদয়ে প্রজ্বলিত হবে, তখন তুমি বুঝবে তুমি কেবল একটি মাধ্যম, ঈশ্বরের ইচ্ছাই তোমার মাধ্যমে প্রকাশ পায়। তখন অহংকার গলে যায় আর কর্ম পবিত্র হয়ে ওঠে। হে অর্জুন, অজ্ঞান মানুষ নিজের কাজকে নিজের সম্পত্তি ভাবে। সে ভাবে আমি এই কাজ করেছি, তাই আমি এর ফল ভোগ করব। এই আমি বোধই তাকে বেঁধে রাখে জন্ম ও মৃত্যুর চক্রে। কিন্তু জ্ঞানী ব্যক্তি জানে সে কেবল একটি যন্ত্র, ঈশ্বরের শক্তিই তাকে চালিত করছে। তখন কর্মেও সে শান্তি পায়, কারণ সে জানে কর্তা সে নয়, কর্তা কেবল ঈশ্বর। হে অর্জুন, যখন মন জ্ঞানের আলোয় ভরে যায়, তখন কর্ম নিজেই উপাসনা হয়ে ওঠে। তখন তুমি কাজ করো, কিন্তু ভেতরে কোনো আকাঙ্ক্ষা থাকে না। তখন তোমার হাত কাজ করে, কিন্তু মন থাকে স্থির। যেমন ফুল ফোটে, কিন্তু তার নিজের কোনো দাবি নেই। জ্ঞানই সেই অমৃত যা কর্মকে পরিশুদ্ধ করে। অজ্ঞান মানুষ কাজ করে নিজের সুখের জন্য, কিন্তু জ্ঞানী মানুষ কাজ করে সকলের মঙ্গলের জন্য। অজ্ঞান মানুষ বলে এটা আমার, কিন্তু জ্ঞানী বলে সবই তার। যখন এই চেতনা তোমার মধ্যে আসে, তখন প্রতিটি কাজ পরিণত হয় পূজায়। তুমি যা করো তা ঈশ্বরের জন্য করো, তাহলে তাতে পাপ বা পুণ্য কোনো বন্ধন থাকে না। যেমন আগুনে ফেলা হলে সব কিছু ভস্ম হয়ে যায়, তেমনি জ্ঞানের আগুনে সব কর্মের বন্ধন ভস্ম হয়ে যায়।
হে অর্জুন, জ্ঞানের এই আলো পেতে গেলে মনকে শুদ্ধ করতে হয়। মন পরিষ্কার হলে তবেই জ্ঞানের প্রতিফলন হয়। যেমন কাদা মেশানো জলে সূর্য দেখা যায় না, তেমনি অশান্ত মনে জ্ঞানের দীপ্তি উদ্ভাসিত হয় না। তাই মনকে পরিষ্কার করো, অহংকার, লোভ, আসক্তি থেকে মুক্ত করো, তখন ওই জ্ঞান উদিত হবে এবং সেই জ্ঞান তোমার কর্মকে দেবত্ব দান করবে। হে অর্জুন, তুমি জানো এই জ্ঞান কোনো গ্রন্থ থেকে আসে না, এটি আসে অন্তরের জাগরণ থেকে। যখন তুমি গভীরভাবে উপলব্ধি করবে সব কিছুই ঈশ্বরীয়, সব কিছু তার ইচ্ছায় ঘটে, তখন তুমি জ্ঞানের সাগরে প্রবেশ করবে। আর তখন তোমার প্রতিটি কাজ, প্রতিটি শ্বাস হয়ে উঠবে প্রার্থনা। তুমি তখন যুদ্ধ করলেও পাপ হবে না, বাণ চালালেও ক্রোধ থাকবে না, কারণ তোমার অন্তর তখন হবে নির্মল। তুমি কেবল কর্তব্য পালন করবে, ফল বা ভয়ের চিন্তা ছাড়াই। হে অর্জুন, জ্ঞানী মানুষের দৃষ্টি এক, সে সর্বত্র একই আত্মাকে দেখে। সে জানে সবাই একই চেতনার অংশ, তাই সে কাউকে ঘৃণা করে না, কাউকে অবজ্ঞা করে না। সে জানে শত্রু এবং বন্ধু উভয়েই ঈশ্বরের প্রকাশ। তখন তার কর্ম আর প্রতিশোধ নয়, তার কর্ম হয়ে যায় ধর্ম। যখন তুমি এই জ্ঞান লাভ করবে, তখন তোমার অন্তর শান্ত হবে। তখন তোমার মন আর ভবিষ্যতের ফল নিয়ে দৌড়বে না, বরং বর্তমান মুহূর্তে স্থিত থাকবে। এটাই জ্ঞানের ফল, স্থিরতা, প্রশান্তি এবং মুক্তি। হে প্রিয়, যে জ্ঞানী মানুষ জ্ঞানের মাধ্যমে কর্ম করে, সে কখনো আসক্ত হয় না, কখনো বেঁধে যায় না। সে জানে কাজ করো, কিন্তু কর্তা তুমি নও। সে জানে সবই ঈশ্বরের খেলা, আর তুমি তার হাতের যন্ত্র মাত্র। এই উপলব্ধি মুক্তির পথ। যে মুহূর্তে তুমি বুঝবে সব কিছু তার দ্বারা হচ্ছে, তখন তোমার ভয়, উদ্বেগ, ব্যর্থতার চিন্তা সব বিলীন হয়ে যাবে। তুমি তখন আনন্দে ভরবে, কারণ তুমি তার সঙ্গেই এক হয়ে যাবে। হে অর্জুন, জ্ঞানের এই আলো শুধু মুক্তি দেয় না, এটি জীবনকেও পবিত্র করে তোলে। তুমি যেখানেই থাকো, যে কাজই করো, যদি জ্ঞানের সঙ্গে করো, তবে তা হবে পূজা। তুমি বাজারে থেকেও ধ্যানী, তুমি যুদ্ধে থেকেও শান্ত, তুমি ব্যস্ত থেকেও মুক্ত। এটাই জ্ঞানের মাহাত্ম্য। এটি মানুষকে পৃথিবীর মধ্যেই ঈশ্বরীয় করে তোলে। এটি তাকে জীবনযুদ্ধের মাঝেই মুক্তির স্বাদ দেয়।
হে অর্জুন, যখন তোমার মন ক্লান্ত, চিন্তায় ভারাক্রান্ত, যখন তুমি ভাবো আমি একা, সব কিছু আমার উপর নির্ভর করছে, ঠিক সেই মুহূর্তে আমি তোমাকে বলি, তুমি একা নও। তোমার শ্বাসের প্রতিটি তালে, তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আমি আছি। হে অর্জুন, জীবনের প্রতিটি মুহূর্তে তুমি যদি ভাবো আমি কর্তা, আমি নিয়ন্ত্রক, তাহলে দুঃখ তোমাকে ঘিরে ধরবেই। কিন্তু যদি তুমি ভাবো আমি কেবল ঈশ্বরের যন্ত্র, তিনি যা চান তাই ঘটছে, তবে তোমার জীবন শান্ত হবে, মন মুক্ত হবে, আত্মা আনন্দে ভরে উঠবে। এই সমর্পণই হল শুদ্ধ ভক্তি। যে ভক্ত ঈশ্বরের ইচ্ছায় নিজেকে বিলিয়ে দেয়, সে কখনো হারায় না, সে চিরকাল লাভবান হয়। হে অর্জুন, বাতাস যেমন ফুলের গন্ধ বহন করে কিন্তু গন্ধে লিপ্ত হয় না, ঠিক তেমনই তুমি কাজ করো কিন্তু আসক্ত হইও না। তুমি ফলের মালিক নও, তুমি কেবল ঈশ্বরের ইচ্ছার একটি অংশ মাত্র। তিনি তোমার মাধ্যমে কাজ করাচ্ছেন, তুমি সেই মাধ্যম। যদি তুমি এই সত্য উপলব্ধি করতে পারো, তবে দুঃখ তোমার হৃদয় স্পর্শ করতে পারবে না। যা ঘটে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটে, এই বিশ্বাসই শান্তির উৎস। হে অর্জুন, যখন তুমি নিজের বুদ্ধি, অহং, আকাঙ্ক্ষা সব কিছু ঈশ্বরের চরণে সমর্পণ করবে, তখনই শুরু হবে তোমার প্রকৃত স্বাধীনতা। কারণ তখন তুমি জানবে তুমি কর্তা নও, তুমি কেবল যন্ত্র। যিনি সব ঘটাচ্ছেন তিনি পরম করুণাময়। যেমন নদী সাগরে গিয়ে মিশে যায়, তেমনি আত্মা ঈশ্বরে মিশে গেলে আর পৃথক থাকে না। তখন আমি এবং তুমির ভেদ বিলীন হয়, শুধু থাকে এক চেতনা, এক আলো, এক আনন্দ। হে প্রিয়, এই আত্মসমর্পণ দুর্বলতার চিহ্ন নয়, এটি সর্বশক্তির উৎস। কারণ যখন তুমি নিজেকে ঈশ্বরের হাতে দাও, তখন তিনিই তোমার মাধ্যমে কাজ করতে শুরু করেন। তোমার বুদ্ধি পরিষ্কার হয়, মন শান্ত হয়, হৃদয় প্রশান্ত হয়। যখন তুমি বলো, হে প্রভু, আমি জানি না কি ভালো, আপনি জানেন, আমি আপনাকে সম্পূর্ণভাবে সমর্পণ করছি, তখন তোমার সমস্ত বিভ্রান্তি দূর হয়। তুমি আর লড়াই করো না জীবনের সঙ্গে, বরং জীবনকে ঈশ্বরের স্রোতের মতো বয়ে যেতে দাও।
এই অবস্থায় মানুষ জ্ঞানী হয়ে ওঠে। সে জানে যা ঘটছে তা ঈশ্বরের পরিকল্পনার অংশ। সে হাসে, সে ভালোবাসে, কিন্তু তার হাসি স্বার্থহীন, তার ভালোবাসা নির্ভেজাল। হে অর্জুন, যে মানুষ আত্মসমর্পণ করে তার কাছে মৃত্যু পর্যন্ত মিষ্টি হয়ে ওঠে, কারণ সে জানে মৃত্যু কোনো শেষ নয়, এটি ঈশ্বরের ডাকে নতুন এক যাত্রা। যদি তুমি এই চেতনা অর্জন করো, তবে তোমার জীবন হবে পূর্ণ। তুমি আর আমি করলাম ভাববে না, বরং ভাববে প্রভু করাচ্ছেন, আমি তার যন্ত্র মাত্র। এই অবস্থাই হলো পরম শান্তি, এই অবস্থাই হলো মুক্তি, এবং এই অবস্থাই নিষ্কাম কর্মযোগের পরিণতি। হে অর্জুন, অনেকে বলে জ্ঞানই মুক্তির পথ, আবার কেউ বলে ভক্তিই সর্বোচ্চ পথ। কিন্তু আমি বলি জ্ঞান এবং ভক্তি আলাদা নয়, তারা একে অপরের ছায়া। যে জ্ঞানী সত্যকে জানে সে অবশেষে ঈশ্বরকে ভালোবাসে, আর যে ভক্ত সত্যিকারের ভালোবাসায় ঈশ্বরকে দেখে সে অবশেষে জ্ঞানে স্থিত হয়। জ্ঞান ছাড়া ভক্তি অন্ধ, আর ভক্তি ছাড়া জ্ঞান শুষ্ক। একজন ভক্তের হৃদয়ে থাকে প্রেম, আর একজন জ্ঞানীর মনে থাকে সমতা। যখন এই দুই মিলেমিশে এক হয়, তখন মানুষ পরম শান্তি লাভ করে। হে অর্জুন, জ্ঞানী মানুষ জানে আমি দেহ নই, আমি আত্মা। ভক্ত জানে আমি প্রভুর সেবক, তিনি আমার প্রিয়তম। কিন্তু দুজনেরই অভিজ্ঞতা এক, আত্মা ও পরমাত্মার মিলন। হে অর্জুন, যেমন নদী সাগরে মিললে নদীর সত্তা বিলীন হয়ে যায়, তেমনি জ্ঞানী এবং ভক্ত উভয়েই অবশেষে ঈশ্বরের চেতনায় লীন হয়। একজন জ্ঞান দিয়ে পথ চলে, আরেকজন প্রেম দিয়ে, কিন্তু দুজনেরই গন্তব্য এক, পরম সত্য। জ্ঞানী মানুষ জানে সব কিছু ব্রহ্ম, ভক্ত বোঝে সব কিছু কৃষ্ণ। কিন্তু কৃষ্ণই তো ব্রহ্ম, আর ব্রহ্মই তো কৃষ্ণ, নাম ভিন্ন, অর্থ এক। হে অর্জুন, জ্ঞানী মানুষ বলে আমি মুক্ত, ভক্ত বলে আমি আপনার দাস। কিন্তু যখন ভক্ত সত্যিকারের দাসত্বে প্রবেশ করে, তখন সে এমন এক স্বাধীনতা পায় যা কোনো জ্ঞানীও শব্দে প্রকাশ করতে পারে না। যখন তুমি ভক্তি করো, তুমি নিজের হৃদয় ঈশ্বরকে দাও। যখন তুমি জ্ঞান অর্জন করো, তুমি নিজের মন ঈশ্বরের পথে দাও। দুই পথই একই দিকে নিয়ে যায়, ঈশ্বরের সঙ্গে মিলন।
যে ভক্ত প্রেমের চোখে দেখে, সে প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরকে খুঁজে পায়। সে গরিবের মধ্যে কৃষ্ণকে দেখে, সে ফুলের সুবাসে রাধার উপস্থিতি টের পায়। তার কাছে প্রতিটি প্রাণই পবিত্র, প্রতিটি মুহূর্তই ভজন। আর যে জ্ঞানী তত্ত্বের চোখে দেখে, সে জানে প্রতিটি জীব এক আত্মা, প্রতিটি বস্তু এক শক্তি, সব কিছু একই চেতনার অংশ। সে কারো প্রতি ঘৃণা করতে পারে না, কারণ সে জানে সবই তিনি। হে অর্জুন, জ্ঞানী এবং ভক্তের এই মিলনই হল যোগের পরিপূর্ণতা। জ্ঞান শেখায় সব এক, ভক্তি শেখায় সবই প্রেম। যখন এই দুই মিলেমিশে এক হয়, তখন মানুষ সত্যিকারের ঈশ্বরের অনুভূতি পায়। যেমন সূর্য আলো ও তাপ উভয়ই দেয়, তেমনি ঈশ্বরের আছে জ্ঞানের দীপ্তি ও প্রেমের উষ্ণতা। যে মানুষ এই দুইকে একসঙ্গে গ্রহণ করে, সে কখনো ভয় পায় না, কখনো বিভ্রান্ত হয় না। সে সবসময় স্থির, আনন্দিত, পরিতৃপ্ত। হে অর্জুন, জ্ঞান তোমাকে ঈশ্বরের সত্তায় পৌঁছে দেয়, ভক্তি তোমাকে তার হৃদয়ে নিয়ে যায়। আর যখন তুমি তার হৃদয়ে স্থান পাও, তখন তুমি বুঝবে সব কিছুই প্রেম, সব কিছুই কৃষ্ণ। এই সত্য জানলে আর কোনো সাধনা বাকি থাকে না, কোনো ভয় থাকে না, কোনো সন্দেহ থাকে না। তখন তুমি দেখবে তুমি, আমি, পৃথিবী, প্রকৃতি সবই তার প্রকাশ। এই জ্ঞান এবং ভক্তির মিলনে আত্মা চিরতরে মুক্ত হয়। হে পার্থ, জীবনের সমস্ত সাধনা, ত্যাগ, ভক্তি, জ্ঞান সব কিছুর শেষ গন্তব্য একটাই, আত্মসিদ্ধি। আত্মসিদ্ধি মানে নিজের প্রকৃত স্বরূপে প্রতিষ্ঠিত হওয়া। যখন তুমি বুঝবে তুমি শরীর নও, তুমি মন নও, তুমি চিন্তা নও, তুমি সেই চিরন্তন চেতনা যা অপরিবর্তনীয়, শাশ্বত, আনন্দময়। হে অর্জুন, এই আত্মসিদ্ধি সহজে আসে না। যে মানুষ নিষ্কামভাবে কাজ করে, যে জ্ঞানে স্থিত থেকে ভক্তির স্রোতে নিজেকে বিলিয়ে দেয়, সে ধীরে ধীরে নিজের অন্তরে আলোকপ্রাপ্ত হয়। এই আলোকই আত্মজ্ঞান, আর আত্মজ্ঞানই মুক্তি। যখন তুমি জানবে তুমি কর্তা নও, তুমি শুধু ঈশ্বরের যন্ত্র, তুমি দেহ নও, তুমি সেই আত্মা যা কখনো জন্মায় না, কখনো মরে না, তখনই তুমি মুক্ত হবে। তখন দুঃখ তোমাকে ছুঁতে পারবে না, ভয় তোমাকে কাঁপাতে পারবে না, আসক্তি তোমাকে টানতে পারবে না।
হে অর্জুন, আত্মসিদ্ধ মানুষ জানে সব কিছু একই চেতনা, একই শক্তি। সে দেখে গাছ, নদী, পাথর, পশু, মানুষ সবাই একই আত্মার প্রকাশ। তাই সে কারো প্রতি ঘৃণা করতে পারে না, কারো উপর রাগ করতে পারে না, কারো ক্ষতি করতে পারে না। সে কেবল হাসে, ভালোবাসে, দান করে, কারণ সে জানে সব কিছুই নিজেরই রূপ। এই অবস্থাকে বলে সর্বভূতস্থিত আত্মদর্শন, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যে আত্মাকে দেখা। হে অর্জুন, যখন তুমি এই দর্শনে স্থিত হবে তখন তোমার কর্মও বদলে যাবে। তুমি আর কোনো ফলের জন্য কাজ করবে না। তুমি কর্ম করো, কারণ কর্ম করাই তোমার কর্তব্য। তুমি দাও, কারণ দেওয়াই তোমার ভালোবাসা। তুমি ভালোবাসো, কারণ ভালোবাসাই জীবন। এই অবস্থায় তোমার প্রতিটি কাজ পূজারূপে পরিণত হয়। তুমি আর আলাদা কোনো উপাসনা করবে না। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হাসি হয়ে উঠবে ঈশ্বরের সাধনা। হে অর্জুন, আত্মসিদ্ধ মানুষ আনন্দে থাকে, কিন্তু সে আনন্দ বাইরের কিছু থেকে আসে না। সে আনন্দ পায় নিজের মধ্যেই। যেমন সমুদ্র নিজের জলেই পূর্ণ থাকে, তেমনি সে নিজের চেতনায় পরিপূর্ণ। তার জন্য কোনো প্রাপ্তি নেই, কোনো ক্ষতি নেই, কোনো জয় নেই, কোনো পরাজয় নেই। সবই সমান, কারণ সে জানে সবই ঈশ্বর। হে প্রিয়, এই আত্মসিদ্ধ অবস্থাই আসল মুক্তি, জীবন মুক্তি, অর্থাৎ জীবিত অবস্থাতেই মুক্ত হওয়া। তখন মৃত্যু তাকে ভয় দেখাতে পারে না, জীবন তাকে ক্লান্ত করতে পারে না, কারণ সে জানে মৃত্যু ও জীবন উভয়ই ঈশ্বরের রূপ। যেমন দীপশিখা বাতাসে কাঁপে না যখন ঘরের ভেতরে থাকে, তেমনি আত্মসিদ্ধ মানুষের মন স্থির থাকে, বাইরের কোনো ঝড় তাকে নাড়াতে পারে না। হে অর্জুন, যে মানুষ এই আত্মসিদ্ধ অবস্থায় পৌঁছে যায় তার হৃদয়ে কোনো অহং থাকে না, কোনো গর্ব থাকে না। সে বলে না আমি জানি, সে বলে প্রভু জানেন। সে বলে না আমি করলাম, সে বলে প্রভু করালেন। এই বিনয়ই তার শক্তি, এই শান্তি তার দীপ্তি। হে অর্জুন, আত্মসিদ্ধ মানুষ সমাজ থেকে পালিয়ে যায় না, বরং সমাজের মাঝে থেকে সমাজকে আলোকিত করে। তার উপস্থিতি নিজেই আশীর্বাদ। তার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দই মন্ত্র। তার দৃষ্টি মানুষকে শান্তি দেয়, কারণ সে আর ব্যক্তি নয়, সে এক আলো, এক চেতনা।
হে প্রিয় অর্জুন, এই আত্মসিদ্ধি অর্জন করা কোনো দূরের পথ নয়। এটি শুরু হয় এক ছোট সিদ্ধান্ত দিয়ে, আমি ফলের আসক্তি ত্যাগ করব, আমি ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করব। এই সিদ্ধান্তই তোমাকে ধীরে ধীরে মুক্তির দিকে নিয়ে যায়। যখন তুমি প্রতিটি কাজকে উপাসনা ভাবতে শুরু করবে, যখন তুমি নিজের ভেতর ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে, তখন তুমি জানবে তুমি পৌঁছে গেছো আত্মসিদ্ধির দ্বারে। হে অর্জুন, এই অবস্থায় তুমি উপলব্ধি করবে তুমি এবং ঈশ্বর আলাদা নও, তুমি সেই চেতনা যা সমস্ত সৃষ্টির মধ্যে বিরাজ করছে। তখন তোমার হৃদয়ে অনন্ত শান্তি বিরাজ করবে, তোমার চোখে শুধু প্রেম, তোমার মুখে শুধু করুণা। এই অবস্থাই হলো মানব জীবনের পরিপূর্ণতা। এই অবস্থাই হলো নিষ্কাম কর্মযোগের চূড়ান্ত ফল। হে প্রিয়, জীবনের এই মঞ্চে মানুষ প্রতিদিন নতুন নতুন অনুভূতির মুখোমুখি হয়। কখনো আনন্দে মন ভরে ওঠে, কখনো দুঃখের হৃদয় ভারী হয়ে যায়, কখনো প্রশংসা পেয়ে গর্ব হয়, আবার অপমান পেয়ে ক্ষোভ জাগে। কিন্তু আমি তোমাকে বলি, যে মানুষ সমতায় স্থির থাকতে পারে সেই প্রকৃত যোগী। হে প্রিয় অর্জুন, সমতা মানে অনুভূতিহীনতা নয়। সমতা মানে এমন এক স্থিতি যেখানে সুখে ভেসে যাওয়া নেই আর দুঃখে ডুবে যাওয়াও নেই। যেমন পদ্মফুল জলে থাকে কিন্তু জলে ভেজে না, তেমনি সমত্ববুদ্ধি মানুষ জগতে থাকে কিন্তু জগতের প্রভাব তাকে ছুঁতে পারে না। যখন তোমার মন সুখে উল্লসিত হয়, মনে রেখো এটি অস্থায়ী। যখন দুঃখ আসে তখনও মনে রেখো এটিও চলে যাবে। দুই আসে এবং যায়, কিন্তু তুমি চিরস্থায়ী। তুমি সেই আত্মা যা সুখ দুঃখ জয় পরাজয় লাভ ক্ষতি সমস্ত কিছুর ওপরে। হে অর্জুন, যে মানুষ সুখে অহংকার করে না, দুঃখে ভেঙে পড়ে না, যে প্রশংসায় উত্তেজিত হয় না, নিন্দায় ক্রুদ্ধ হয় না, যে সব কিছু সমানভাবে দেখে, সেই পরম যোগী, সেই মুক্ত। হে অর্জুন, দুঃখ আসলে তোমাকে ভাঙতে আসে না, শেখাতে আসে। যেমন আগুনে পুড়ে সোনা পরিশুদ্ধ হয়, তেমনি দুঃখ তোমার আত্মাকে দীপ্ত করে তোলে। আর সুখ, সুখ হলো তোমার ধৈর্য ও কৃতজ্ঞতার পরীক্ষা। হে অর্জুন, যখন তুমি বুঝবে সুখ ও দুঃখ দুই ঈশ্বরের খেলা, তখন তুমি হাসবে, সুখেও যেমন দুঃখেও তেমন। তুমি জানবে দুটোই তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাচ্ছে। এই বোঝাটাই হলো সমত্ব যোগ, যেখানে মন অটল, হৃদয় প্রশান্ত এবং আত্মা স্থির।
যেমন গভীর সমুদ্রের উপর ঢেউ ওঠে, কিন্তু তলদেশ থাকে অচল, স্থির, তেমনি জ্ঞানী মানুষের মনেও নানা অনুভূতির ঢেউ আসে, কিন্তু তার অন্তরে থাকে শান্তির নীরব সাগর। হে অর্জুন, যে মানুষ সুখে বলে প্রভু ধন্যবাদ, আর দুঃখে বলতেও ভোলে না প্রভু ধন্যবাদ, সেই জানে সমতার আসল অর্থ। কারণ সে বুঝেছে প্রতিটি অবস্থায় ঈশ্বরের পাঠ, প্রতিটি অভিজ্ঞতাই তার দান। হে অর্জুন, জগতে যতই পরিবর্তন ঘটুক, প্রকৃতি যেমন ঘুরছে, দিনরাতের মতো আসা যাওয়া করছে, তেমনি সুখ এবং দুঃখও এক চক্র। যদি তুমি এই চক্রে নির্লিপ্ত থাকতে পারো, তবে জীবন তোমাকে আর টানতে পারবে না। তুমি তখন হবে স্বাধীন, মুক্ত, স্থিতপ্রজ্ঞ। এই স্থিতপ্রজ্ঞ মানুষের লক্ষণ আমি বলেছিলাম, যে মানুষ ইন্দ্রিয়ের বশে চলে না, যে লোভ, ভয়, ক্রোধকে জয় করেছে, যে সুখে আনন্দে থাকে কিন্তু তাতে আটকে যায় না, যে দুঃখে ধৈর্য রাখে কিন্তু তাতে ডুবে যায় না, তিনিই সমত্ব বুদ্ধিযোগী। সমতা অর্জন মানে ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়া, কারণ ঈশ্বর তো সমতায় স্থির। তিনি সূর্যকে শুধু ভালো মানুষের ঘরে পাঠান না, বরং সকলের ঘরে আলো দেন। তিনি বৃষ্টি দেন না শুধু ভক্তের খেতে, বরং সকলের উপর সমভাবে বর্ষণ করেন। তাই যে মানুষ সমতায় থাকে সে ঈশ্বরের মতো হয়। হে অর্জুন, সমতা বজায় রাখা মানে নিষ্ক্রিয় হওয়া নয়, বরং প্রতিটি অবস্থায় ধৈর্য ধরে নিজের কর্তব্য পালন করা। সমতা মানে আমি ঈশ্বরের ইচ্ছায় আছি, যা ঘটছে তার প্রতিটি দিকেই কল্যাণ আছে। এই সমত্ব বুদ্ধি মানুষ দুঃখে ভেঙে পড়ে না, সফলতায় গর্ব করে না, কারণ সে জানে সব কিছু ক্ষণস্থায়ী, কিন্তু সত্য একটাই, আত্মা। হে প্রিয়, যদি তুমি এই সমতার সাধনা করো, তবে তুমি নিজেকে অমরতার ছোঁয়া দেবে। তুমি জীবনে শান্তি পাবে, মৃত্যুতেও ভয় পাবে না, কারণ তুমি জানবে সুখ এবং দুঃখ শুধু ছায়া, আর তুমি সেই সূর্য যার আলোয় সমস্ত কিছু জ্বলে। হে প্রিয়, যখন তুমি এই অবস্থায় পৌঁছবে, তখন তুমি হাসবে কিন্তু অহংকার ছাড়া, তুমি কাঁদবে কিন্তু দুঃখ ছাড়া, তুমি কাজ করবে কিন্তু ফলের চিন্তা ছাড়া। তখন তোমার জীবন হয়ে উঠবে সত্যিকারের যোগ, যেখানে প্রতিটি মুহূর্ত হবে পূজা, প্রতিটি নিঃশ্বাস হবে ঈশ্বরের নামের স্পন্দন। জয় শ্রীকৃষ্ণ।